২০২৬-এ মাধ্যমিক পরীক্ষার্থীদের শুভেচ্ছা বিনিময় করেন অনুব্রত মণ্ডল। সকল মাধ্যমিক পরীক্ষার্থীদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে মাধ্যমিক পরীক্ষার প্রথম দিনে শ্রীনন্দা স্কুলে আগত মাধ্যমিক পরীক্ষার্থীদের গাছের চারা, পেন, ফাইল, চকলেট প্রদান ও শুভেচ্ছা বিনিময় করেন। সকলের পরীক্ষা ভালো হোক এই শুভকামনা জানান অনুব্রত মণ্ডল। এছাড়াও এই দিন উপস্থিত ছিলেন বীরভূম জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান প্রলয় নায়েক, স্কুলের শিক্ষক শিক্ষিকা বৃন্দ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
আজকে থেকে মাধ্যমিক পরীক্ষা শুরু, জীবনের প্রথম বড় পরীক্ষা, কেমন অনুভূতি হচ্ছিল?
ভালো লেগেছে, কোশ্চেন সহজ হয়েছে এবং এখানে পরীক্ষা দিতে আসার পরে যে উনি এত ব্যস্ত মানুষ এসে আমাদেরকে ফুল দিলেন, আমরা খুব অনুপ্রাণিত হয়েছি। তারপর পরের পরীক্ষাগুলো আশা করি আরও ভালো হবে।
জীবনের প্রথম পরীক্ষা যখন শুরু হয়নি তার আগে কতটা উদ্বেগ ছিল?
প্রচুর টেনশন হচ্ছিল, ছিলাম বসেছিলাম, তারপর যখন কোশ্চেনটা হাতে পেলাম এত সহজ হয়েছে, ভালো লাগছে।
পরীক্ষা ভালো হয়েছে? পরীক্ষা থেকে বেরিয়ে এসে যখন এই যে কি দেখলে?
হ্যাঁ, এলাম, এসে লাইন দিয়ে আসছিলাম, তারপরে দেখলাম যে উনি আমাদেরকে ঢুকিয়ে দিয়েছেন, ফুল, চকলেট, পেন দিলেন, খুব ভালো লাগছে।
কতটা ভালো লাগলো? পরবর্তী পরীক্ষাতে তোমাদের কি লক্ষ্য থাকবে?
আরও ভালো হবে, এই পরীক্ষা থেকেও আরও ভালো পরীক্ষা দেবো।
এই পরীক্ষা কেন্দ্রকে নারী শক্তির উত্থান হিসেবে তুলে ধরা হয়েছে, এটা কেমন লাগছে তোমাদের মেয়ে হিসাবে?
ভালো লাগছে, এসে এত সুন্দর সাজিয়েছে, এসে দেখলাম।
এর আগে কি এরকম অভিজ্ঞতা হয়েছে?
না, আর এর আগে এরকম দেখিনি।
তোমার নাম?
ফাতিমা পারভিন।
10টার সময় আসার কথা ছিল, কিন্তু তখন ওদের পরীক্ষার মুডটা ছিল তো, আমাকে দেখলে ওরা যে মুডে আসছে মুডটা নষ্ট হয়ে যাবে। ওই জন্য 2টোর সময় আমি পুরোহিতকে বললাম, বা আমাদের যারা শিক্ষক আছে মাধ্যমিক উচ্চ মাধ্যমিকে, তারা এই পরিকল্পনাটা করেছে। প্রেসিডেন্ট আছে, মেন পুরোহিত আছে, সবাই একধার থেকে করেছে। খুব সুন্দর পরিবেশ, সব জায়গাতেই হচ্ছে। একটা
জীবনের প্রথম বড় পরীক্ষা,
100 বার পরে আজকে মাধ্যমিক পরীক্ষা, একটা করে গাছ দিলাম, কলম পেন দিলাম, আরো কিছু দিয়ে চকলেট, তারপর তোমার ফাইল ফাইল সবই দেওয়া।
পরীক্ষা কেন্দ্রে এই যে থিমটাকে তুলে ধরা হয়েছে, নারী ক্ষমতা
থিম নয়, এটা একটা আনন্দ, ভালোবাসা। মেয়েদের যারা পরীক্ষা দিয়ে তার মনোবলটা বাড়বে, থিম আলাদা।
দাদা, গোটা বীরভূম জুড়ে কি একই পরিকল্পনা?
সামনে সামনে এটা
ঠিক আছে,
কি বলবেন দাদা, কি বার্তা দেবেন ছাত্রদের?
ছাত্রদের পরীক্ষা ভালো হোক এটাই চাইবো।
দাদা, গতকালই কেন্দ্রীয় বাজেট পেশ হয়েছে, বাজেট নিয়ে কি বলবেন? বাজেট
গোল গোল বাজেট, পশ্চিমবাংলা কিছু দেয়নি, সেটা পশ্চিমবাংলার মানুষ চিন্তা করবে, পশ্চিমবাংলার মানুষ চিন্তা করবে।
সামনে নির্বাচন,
গোল গোল বাজেট, যা বলার মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি বলছে।
আপনারাও কি জেলা জুড়ে বিক্ষোভ হবে সেই নিয়ে, যে বাজেটের জন্য?
কি জন্য দল যা বলবে তাই হবে। আমি দলের সর্বমত্ত আছে, অভিষেক ব্যানার্জি আছে, দিদি আছে, ওরা যা বলবে তাই হবে।
আজকে মুখ্যমন্ত্রীকে দিল্লিতে আটকে দেওয়া হয়েছে এবং ব্যারিকেড করে দেওয়া হয়েছে, ভবনে ঢুকতে দিচ্ছে দিল্লিতে।
কোথায়? কোন ভবন?
বঙ্গভবনে, দিল্লির বঙ্গভবনে মুখ্যমন্ত্রী,
বঙ্গভবন তো পশ্চিমবঙ্গ সরকারের, কে আটকাবে?
বঙ্গভবন তো পশ্চিমবঙ্গ সরকার,
দিল্লি পুলিশ প্রচুর
ব্যারিকেড করে দিয়েছে,
তো বঙ্গভবন তো পশ্চিমবাংলা সরকারের,
সিকিউরিটি ফোর্স বসিয়ে
হ্যাঁ, ঢুকতে দেওয়া হয়নি।
ভেতরে ঢুকতে দেওয়া হচ্ছে না।
বঙ্গভবন ঢুকতে দেয় না।
এসআইআর মানুষ যারা যারা এখানে ছিল, দিল্লি পুলিশ সেখানে গিয়ে ঢুকে ঢুকে তল্লাশি চালাচ্ছে, এরা অভিযোগ এসছে। কি বলবেন?
মমতা ব্যানার্জি আন্দোলন করে বড় হয়েছে।
ওর নাম তো মমতা ব্যানার্জি, আন্দোলন করে সিপিএম তাড়িয়েছে। এসআরে যদি কোনো লোকজন ওখানে যারা গিয়েছে, মমতা ব্যানার্জি নিয়ে গেছে, মমতা ব্যানার্জি কি করে আন্দোলন করতে হয় জানে।
ঠিক আছে।